আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, ঈদের প্রায় এক সপ্তাহ আগে থেকে এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা একটা কমন ডায়লগ বলছে যে এই ঈদটা এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীদের জন্য না, সবাই আনন্দ করবে আর এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা পড়াশোনা করবে, এরকম একটা কথা বলছে। তো ঈদের দুই দিন আগে থেকে আমি একটা বিষয় খেয়াল করছি, আমাদের চ্যানেলের রেগুলার যেমন ভিউজ, আমাদের সাজেশনগুলো, গাইডলাইনগুলোতে যেরকম ভিউজ হচ্ছিল, ঈদের দুই দিন আগে থেকে ভিউজ একবারে ডাউন হয়ে গেছে। তার মানে শিক্ষার্থীরা পড়াশোনার বাইরে চলে গেছে। এবং আমরা যে 100 টাকার কোর্সটা চালু করেছিলাম যে 5টা সাবজেক্টে 100% প্রশ্ন কমন থাকবে, এগুলো নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, সেই কোর্সটা প্রতিদিন যে পরিমাণ শিক্ষার্থীরা কিনছিল বা যুক্ত হচ্ছিল গ্রুপে, পরবর্তীতে ঈদের দুই দিন আগে দেখলাম যে তার লিমিটটা কমে গেছে, মানে শিক্ষার্থীর সংখ্যা কমে গেছে, কোর্স তেমন একটা কিনছে না, যদিও ঈদের পর থেকে আবার শুরু হবে। তো যারা বলছিল যে এই ঈদটা এইচএসসি 25 ব্যাচের জন্য না, তারা কি আসলেই তাদের এই কথাই ঠিক ছিল? একদমই না। ঈদ আসছে, আমরা পড়াশোনা ভুলে গেছি, ঈদ আসছে, পরীক্ষা সামনে আমার, আমরা এটা ভুলে গেছি। তো যাই হোক, ঈদ যখন চলে গেছে আমাদের তো আর কিছু করার নেই, ঈদের আনন্দটা করতেই হবে, কোরবানি ছিল, কোরবানিতে অংশগ্রহণ করতেই হবে। এখন ঈদ চলে গেছে, তোমার প্রিপারেশনটা এখন কেমন, কিভাবে তুমি নিজেকে সাজাচ্ছ? 26 তারিখে আমাদের পরীক্ষা, কতটুকু সিরিয়াস তুমি? আজকের এই ভিডিওটা তোমাকে পরিপূর্ণ একটা গাইডলাইন দিবে 26 তারিখ পর্যন্ত, যে সামনের এই কয়দিন তোমাকে এভাবে পড়তে হবে। তুমি যদি এই পড়ার জন্য একটা গাইডলাইন রেডি করতে না পারো এবং অগুছালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, সেক্ষেত্রে আমি গ্যারান্টি সহকারে বলবো তোমার এই সিলেবাস 26 তারিখের আগে কোনোদিনও কমপ্লিট হবে না। মাত্র 100 টাকায় এইচএসসি 25 টার্গেট A+ কোর্সে যারা ভর্তি হন খুবই দ্রুত করো, কারণ কি এই একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, সেই সাথে তথ্য যোগাযোগ প্রযুক্তি সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্স। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার routine এবং A+ গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে A+ পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। পরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার A+ প্রস্তুতি শুরু হয়ে যাবে। যদি সিলেবাসটা 26 তারিখের আগে কমপ্লিট করতে চাও তাহলে আমার তিনটা গাইডলাইন মেনে চলবে। তার প্রথম গাইডলাইন, সিলেবাসটাকে সামনে নিবে এবং সিলেবাসটাকে ভেঙে ফেলবে। সিলেবাস ভেঙে ফেলা বলতে কি সিলেবাসের বা কাগজগুলো প্রিন্ট করে এভাবে ভেঙে ফেলে ফেলে দেবো না, বিষয়টা এরকম না। সিলেবাস ভাঙা বলতে তোমার এইচএসসি 25-এর জন্য যে সিলেবাস দেওয়া হয়েছে, উদাহরণস্বরূপ আমি বাংলা প্রথম নিয়ে কথা বলি, বাংলা প্রথম পত্রের জন্য যে সিলেবাসটা আছে, অর্থাৎ যে যে চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন আসবে বা আমাদেরকে 25 সালে পরীক্ষার জন্য যে যে চ্যাপ্টারগুলো পড়তে হবে, এই সিলেবাসটা তুমি সামনে নেবে। নেওয়ার পরবর্তীতে সিলেবাসটাকে ভেঙে ফেলবে, তিনটা পার্টে ভেঙে ফেলবে।
আমি যখন বোর্ডে শিক্ষার্থীদেরকে বোঝাতাম তখন শিক্ষার্থীদেরকে বলতাম যে তিনটা পার্ট, এক পার্ট আমি তো এখন বোর্ডে বোঝাতে পারছি না, আমি পরবর্তীতে ক্লাস আকারেও তোমাদের এই বিষয়গুলো বোঝাবো। প্রথম পার্ট হচ্ছে কিছুই পড়ো নেই, চ্যাপ্টার আছে না, কিছুই পড়ো নেই, আছে তো, কিছুই পড়ো নাই, সেগুলো আলাদা করবে। দ্বিতীয় পার্ট হচ্ছে অল্প অল্প পড়েছো, সেগুলো আলাদা করবে। তিন নাম্বার পার্ট হচ্ছে একেবারে পড়ে শেষ করে ফেলেছো, সেইগুলো আলাদা করবে। এভাবে টোটাল তিনটা পার্টে তুমি তোমার এইচএসসি 25-এর সিলেবাসটা ভাগ করবে। সেই সাথে একটা বিষয়ও এইভাবে তুমি ভাগ করবে। প্রথমত তোমার টোটাল সিলেবাসটা, পুরো সিলেবাসটা, তোমার যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টকে তুমি হাতে নেবে। হাতে নেওয়ার পরবর্তীতে অর্থাৎ বইগুলো তুমি সামনে নিবে, যতগুলো বই হোক কোনো প্রবলেম নেই, বইগুলো তুমি সামনে নিবে। সামনে নেওয়ার পরবর্তীতে তিনটা পার্টে এই বইগুলোকে ভাগ করে ফেলো। যে বইগুলো কিছুই পড়ো নেই, হাতই দেও নেই, সেরকম কোনো প্রিপারেশন নেই, ওই বইগুলোকে একটা ভাগে ভাগ করো। আমার এই ভিডিওটা শেষ হওয়া মাত্রই তুমি এটা করতে বাধ্য, নয়তো বা তোমার সিলেবাসটা কখনো 26 তারিখের আগে কমপ্লিট হবে না। যেগুলো কিছুই পড়ো নাই সেই বইগুলোকে আলাদা করো। যেগুলো অল্প অল্প করেছো, যেমন ধরো একটা বইয়ের 20টা চ্যাপ্টার আছে, যেখান থেকে তুমি 10টা পড়েছো আর 10টা পড়ো নাই, এইভাবে যে অল্প অল্প বা অর্ধেক পড়েছো এই বইগুলো আলাদা করবে। যে বইগুলো অলরেডি কমপ্লিট, সেটা আইসিটি হতে পারে, সেটা বাংলা প্রথম পত্র হতে পারে, ইংরেজি হতে পারে, বা গ্রুপ ভিত্তিক যে কোনো সাবজেক্ট হতে পারে, যেটা তোমার অলরেডি কমপ্লিট, সেগুলোকে আলাদা একটা পার্টে ভাগ করবে। এভাবে তিনটা পার্টে ভাগ করবে তোমার টোটাল বইগুলো। এবার মনে করো আজকে আমি তোমাকে একটা রুটিন বানিয়ে দিব যে প্রত্যেকটা দিন তুমি একটা একটা করে সাবজেক্ট পড়বে এবং দুইটা করে সাবজেক্ট তুমি রিভিশন দিবে, একটা করে পড়বে, দুইটা করে রিভিশন দিবে। মানে পড়াশোনা স্টার্ট করার সময় দুইটা সাবজেক্ট তুমি রিভিশন দিবে, আর বাদ বাকি টোটাল সময়টা তুমি একটা সাবজেক্টের পিছনে ওয়েস্ট করবে, যে একদিন পর পর, অর্থাৎ একদিনে তোমার ওই সাবজেক্টের ঝামেলা শেষ, এবং তুমি যে সাবজেক্টগুলো কমপ্লিট করে ফেলছো ওই সাবজেক্টগুলো তুমি প্রতিদিন রিভিশন দিচ্ছ। সেক্ষেত্রে পরীক্ষার জন্য একটা বেস্ট প্রিপারেশন হবে। খুব শীঘ্রই আজকে আমরা রুটিনটা রেডি করে ফেলবো, কালকে আপলোড করে দিব। আমাদের 100 টাকার কোর্স কিনে যারা যুক্ত আছে তারা ওই রুটিনটা ওইখানে সুন্দর করে পেয়ে যাবে, কম্পিউটার দোকান থেকে প্রিন্টও করে নিতে পারবে, এবং ইউটিউবে আমরা ভিডিও আকারে দিব, ঠিক আছে? আমাদের এই রুটিনটা রেডি করতে হবে। সেই রুটিন অনুযায়ী তুমি তোমার সাবজেক্টগুলোকে যেগুলো তুমি কমপ্লিট করে ফেলেছো সেগুলো তো সাইডে থাকবে। তোমার কাজ হবে প্রতিদিন পড়াশোনা শুরু করার সময় ওই সাবজেক্টগুলোকে জাস্ট তুমি রিভাইজ দিবে, রিভিশন দিবে, আধা ঘন্টা করে করে রিভিশন, জাস্ট চোখ বুলিয়ে যাবে, যাতে ভুলে না যাও, মেমোরিতে যাতে থাকে এই জন্য চোখ বুলিয়ে যাবে। যেগুলো তুমি অল্প অল্প কমপ্লিট করে ফেলেছো, মনে করো আমি একটা সাবজেক্ট বাংলা প্রথম পত্র, যেখানে আমার যে চ্যাপ্টারগুলো আছে টোটাল চ্যাপ্টারের ভিতর আমি অল্প চ্যাপ্টার কমপ্লিট করেছি, মনে করো 20টা চ্যাপ্টার আছে, তার ভিতর 10টা কমপ্লিট করেছি আর 10টা বাদই আছে। এখন আমি পরবর্তীতে দিন থেকে আমার টার্গেট হবে যে আমি বাদ বাকি ওই 10টা চ্যাপ্টার একদিন সময় লাগুক দুই দিন সময় লাগুক আমি টোটালি কমপ্লিট করব। বাদ বাকি 10টা চ্যাপ্টার আমি কমপ্লিট করে ফেলবো। যখনই তুমি বাংলা প্রথম পত্রের 10টা চ্যাপ্টার তুমি কমপ্লিট করে ফেলবে, বাংলা প্রথম পত্রটা কিন্তু ওই যে অল্প অল্প কমপ্লিট করেছো এই পার্টে আর থাকবে না। তখন কোন পার্টে চলে যাবে? বাংলা প্রথম পত্র চলে যাবে একেবারে শেষ, অর্থাৎ পড়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, সেই পার্টে চলে যাবে। তোমার তিনটা পার্ট, তিনটা পার্টের ভিতর তুমি এক সপ্তাহ কন্টিনিউ করবে, এক সপ্তাহ কন্টিনিউ করার পর তোমার হয়ে যাবে দুইটা পার্ট। কীভাবে দুইটা পার্ট হবে?
একেবারে কমপ্লিট করো নাই, এরকম একটা পার্ট আছে না? তুমি যে আমার routine অনুযায়ী কালকে থেকে যখন পড়াশোনা স্টার্ট করবে বা আজকে থেকে স্টার্ট করবে, একবারে কমপ্লিট করো নাই, এই সাবজেক্টগুলোর আমি একটা routine রেডি করে দিব। কালকে থেকে স্টার্ট করতে পারবে, কারণ কি আমাদের রুটিনটা কালকে সকালেই আসবে, সেই রুটিনটা রেডি করে দিব। যেগুলো একেবারে কমপ্লিট করো নাই, এই চ্যাপ্টারগুলো একদিন করে পড়ে যখন তুমি এই চ্যাপ্টারের 5টা 6টা করে চ্যাপ্টার কমপ্লিট করে ফেলবে, তখন ওই পার্টটা, এই চ্যাপ্টারগুলো চলে যাবে যে অল্প অল্প কমপ্লিট করেছি এই পার্টে, এবং অল্প অল্প যে কমপ্লিট করেছো এগুলোর যখন বাদবাকি চ্যাপ্টারগুলো পড়ে যাবে তখন এই পার্টটা চলে যাবে একেবারে শেষ হয়েছে ওই পার্টে, অর্থাৎ কিছুই পড়ো নাই এরকম কোনো পার্টই থাকবে না। এইভাবে একটা শিক্ষার্থী যখন সামনের এই 15 দিন বা 18 দিন কমপ্লিট করতে পারবে, আমি গ্যারান্টি সহকারে বলছি 26 তারিখের আগেই তার টোটালি এইচএসসি 25 সিলেবাস কমপ্লিট থাকবে। শুধুমাত্র আমাদের গাইডলাইন, আমাদের routine অনুযায়ী পড়তে হবে। তিনটা বিষয় আমি যেটা বলেছিলাম, সেটা প্রথমটা হচ্ছে তোমাকে সিলেবাসটাকে ভেঙে ফেলতে হবে, সিলেবাসটাকে পার্ট ওয়াইজ আলাদা করে ফেলতে হবে, সেই সাথে চ্যাপ্টারগুলো তোমাকে মানে ইন্ডিকেট করে ফেলতে হবে যে আমি এই একটা চ্যাপ্টারের কয়েকটা পার্টে ভাগ করে ফেললাম, যে এগুলো আমি পড়েছি, এগুলো পড়ি নাই, এগুলো সমস্যা। এভাবে চ্যাপ্টারগুলোকে তুমি ভেঙে ফেলবে। তুমি যে বইগুলো নিয়েছো এভাবে চ্যাপ্টারগুলোকে তুমি ভেঙে ফেলবে। যেগুলো কমপ্লিট হয়ে গেছে সেগুলো জাস্ট রিভাইজ দিতে থাকবে, যেগুলো অল্প অল্প কমপ্লিট হয়েছে বাদবাকিগুলো শেষ করে ফেলবে, যেগুলো কমপ্লিট হয় নাই সেগুলো পড়াশোনা স্টার্ট করে দিবে। এবং কখন কোন সাবজেক্টটা পড়বে, কিভাবে পড়বে, কত সময় পড়বে, সেই বিষয়ে আমরা যে রুটিনটা কালকে দিব এই রুটিনে পুরো বিস্তারিত বলা থাকবে। 2 নাম্বার হচ্ছে তুমি তোমার প্রবলেমগুলো ফাইন্ড আউট করবে। পড়তে গেলে যে একবারে তেলতেলেভাবে পড়ে যাবো বিষয়টা কিন্তু এমন না। আমি পড়াশুনো স্টার্ট করেছি, পড়েই গেলাম পড়েই গেলাম বিষয়টা এমন না। পড়তে গিয়ে অনেক প্রবলেম হবে, কোনো একটা ম্যাথ পারছি না, করতে পারছি না, কোনো একটা বিষয়বস্তু বুঝছি না। সাইডে তুমি তোমার যদি মোবাইল ফোন, স্মার্টফোন, আমার মনে হয় মোবাইল ফোনটা না রাখাই ভালো। আমাদের ভিডিও সাধারণত 3 বেলা আসে, এক হচ্ছে সকালে 10টার ভিতর ভিডিওটা পেয়ে যাবে, দুই হচ্ছে দুপুর 2:30 বা 3টার ভিতর পেয়ে যাবে, এবং রাত্রে হচ্ছে 7:30 বা 8টার ভিতর তুমি পেয়ে যাবে। এই তিনটা টাইম তুমি নিজে চেক করো বা তোমার গার্ডিয়ানকে বলে রাখো যে অলওয়েজ আপডেটে দেখো তো নতুন কোনো ভিডিও আসছে কিনা যেগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তারাও চেক করতে পারে। বা মোবাইলটা যদি সঙ্গে রাখো যে কোনো সিম নেই বা ডিস্টার্ব করার মতো কিছু নেই, তাহলে মোবাইলের নোটপ্যাডটা তুমি অন রাখবে, নোটপ্যাডে তুমি সব কিছু লিখে রাখবে। সব থেকে বেটার হয় তুমি যদি একটা খাতার একটা কলম সাইডে রেখে দাও, তুমি তোমার প্রবলেমগুলোকে ফাইন্ড আউট করবে, যেগুলো স্ট্রং প্রবলেম তুমি নিজে সলভ করতে পারছো না, টিচারের হেল্প লাগবে, এগুলোকে ফাইন্ড আউট করে সাইডে তুমি খাতায় লিখে রাখবে। এই হচ্ছে তোমার দুইটা পার্ট গেল, যেগুলো নিয়ে তুমি পরবর্তীতে কাজ করবে। তোমার ভালো কোনো ফ্রেন্ড আছে যে এই বিষয়গুলোতে ভালো পারে, তার থেকে হেল্প নিলে, বা তুমি তোমার ক্লাসের যে শিক্ষক অর্থাৎ ওই সাবজেক্ট রিলেটেড যে শিক্ষক তার থেকে হেল্প নিলে, আমার মনে হয় একটা বোর্ড পরীক্ষার্থীর জন্য একটা শিক্ষক সবসময় রেডি থাকে তাকে হেল্প করার জন্য, যে কোনো বিষয় তুমি তার থেকে হেল্প নিতেই পারো। এই দুইটা বিষয় একটু মনে রাখবে। 3 নাম্বার হচ্ছে পড়াশোনার সময় টাইমটা সবসময় ঠিক রাখবে। টাইমটা ঠিক রাখা কেন প্রয়োজন? কারণ কি আমরা পরীক্ষার হলে গেলেই মানে কমন একটা অভিযোগ থাকে, ভাই আর সব কিছুই তো কমন আসছিল কিন্তু লিখে শেষ করতে পারিনি।
7টা সৃজনশীল প্রশ্ন লিখে শেষ করতে পারিনি, 5টা লিখে শেষ করতে পারিনি, এমসিকিউ 30টা লিখে শেষ করতে পারিনি, 25টা লিখে শেষ করতে পারিনি। এই জন্য টাইম সম্পর্কে তোমাকে সবসময় ধারণা রাখতে হবে। এর সাথে পড়াশোনার ফাঁকে বা পড়াশোনার গ্যাপে তোমাকে এই টাইমটা মানে আয়ত্তে নিয়ে আসার জন্য একটু চেষ্টা করতে হবে। মানে 1 ঘন্টা সময় তুমি রেখে দিবে। আমরা যে রুটিনটা তোমাদেরকে রেডি করে দিব সেই রুটিনের একবারে শেষ 1 ঘন্টা অর্থাৎ লাস্টের টাইমটা তোমার থাকবে এই টাইমটাকে ম্যানেজ করার জন্য। সেই টাইমে হয়তো বা তুমি বোর্ড কোশ্চেনগুলো সলভ করতে পারো, অর্থাৎ একটা সৃজনশীল প্রশ্ন কীভাবে 22 থেকে 23 মিনিটে বা 21 থেকে 22 মিনিটে লিখে শেষ করতে হয় সেইগুলো তোমাকে প্রত্যেক দিন প্র্যাকটিস করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমি কিভাবে আমার হাতের লেখাটা সুন্দর করতে পারি সেইগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। 3 নাম্বার হচ্ছে আমার যে বোর্ডের এমসিকিউগুলো আছে 30টা হোক বা 25টা হোক, 25টার জন্য 25 মিনিট সময়, 30টার জন্য 30 মিনিট সময়, কীভাবে আমি 30টা এমসিকিউ 30 মিনিটে শেষ করতে পারি বা 25টা এমসিকিউ 25 মিনিটে শেষ করতে পারি, এইগুলো তোমাকে ট্রাই করতে হবে। এই টোটাল বিষয়বস্তুগুলো পরীক্ষার আগে যে শিক্ষার্থীরা কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে পারবে, আমার মনে হয় না যে একটা সাবজেক্টের পরীক্ষাও তার খারাপ হবে। এবং এই পরীক্ষাগুলো ভালো করার জন্য আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ হেল্প তুমি পাবে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের 100 টাকার কোর্সটা কিনে আমাদের গ্রুপে যারা যুক্ত হয়েছে তাদের তো এই আপাতত আমার মনে হয় না যে আবশ্যিক কোনো বিষয় নিয়ে টেনশন করতেই হবে। কারণ কি, আবশ্যিকে প্রতি বছর সব থেকে বেশি পরিমাণে খারাপ রেজাল্ট হয়, ফেল আসে, প্রতি বছর হিউজ পরিমাণ শিক্ষার্থী ফেল করে এই সাবজেক্টগুলোতে। এই জন্য আমরা এই বছরের প্ল্যানিং করেছি যে এই সাবজেক্টে আমরা একটা শিক্ষার্থীকেও ফেল করতে দেবো না। বিশেষ করে আমাদের সাথে যারা যুক্ত হবে আমাদের গ্রুপে 100 টাকার কোর্স কিনে, তারা তো এই বিষয়গুলো নিয়ে টেনশনই করবে না। আমরা যে গাইডলাইন দিব, যে রুটিন দিব, যে সাজেশন দিব, যেভাবে পড়তে বলবো সেভাবে পড়ে যেও আবশ্যিকের এই 5টা বিষয় তোমার ইনশাল্লাহ সকল প্রশ্ন কমন থাকবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এখনও যারা আমাদের গ্রুপে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।